ট্যাক্সি চড়ে ব্যাঙ্গালোর শহর ঘোরার
আর ডিজেল বিল হলে
প্লেনে তিন ঘন্টা।
তিন হাজার পাঁচশো, আর ওইটা হলে সাড়ে চার হাজার এরকম বলেছি, ঠিক আছে?
মজাই আলাদা। ব্যাঙ্গালোর শহর একদম পরিপাটি, পরিষ্কার, ঝকঝকে, দেখতে অতি চমৎকার।
হ্যাঁ
রাস্তার চারিদিকে ফুলের বাগান এবং সুন্দর
হ্যাঁ, নিয়ে গেছি এয়ারপোর্টে।
সুন্দর ফুটেছে।
সুন্দর সবুজে ঘেরা গাছগাছালি, যা দেখলে চোখটা জুড়িয়ে যায়। এত সুন্দর শহর দেখতে বুকটা ভরে ওঠে। এখানে রাস্তার বেশ দূরে বিশাল বিশাল অট্টালিকা রয়েছে এবং রাস্তাতে কোনো ট্রাফিক নাই।
পনেরো তাও তো জানি না। দাও,
যেখানেই সিগন্যাল পড়ে সবাই দাঁড়িয়ে পড়ে, সবাই নিয়ম মেনে চলে এই শহরে।
কালো কালো লোকগুলা।
আমার কাছে মনে হয়েছে নিয়ম মানার শহরই যেন ব্যাঙ্গালোর। এই শহরে ঘোরার মজাই আলাদা।